তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে।
Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে, স্কুটিতে পেট্রোলটা ভরে নিলাম। এখন আমরা যাব আশি কিলোমিটারের একটা জার্নিতে। বাবু, আমি, তোমাদের দাদাভাই তিনজনেই বেরিয়ে পড়েছি। বিকেল বিকেল সময় বেরিয়েছিলাম, কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। যাচ্ছি একটা বিয়ে বাড়ি, চলো তোমাদের বলেই দিলাম। বাইরে এখন যা রৌদ্র আর গরম, ভেবেছিলাম যে যাবই না। আমার তো মানে নাইনটি পার্সেন্টই ইচ্ছে ছিল না যাওয়ার। তোমার দাদাভাই বললো যে যাবো, তাই জন্যই আর কি বেরিয়ে পড়লাম। তো সকালে যাওয়ার কথা ছিল, তো সকালে গেলাম না, বেরোলাম বিকেলের টাইমে। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বেরোলাম।
ভাগ্যিস সকালবেলা করে বেরাইনি, না হলে তো বোধহয় পুড়েই যেতাম আমরা, রৌদ্রের যা তাপ। তো দেখো এদিকে বাবুকে একটা ডাবের জল খাইয়ে দিলাম। আর এখানে দেখো আমরা বসে আছি, এখানে যেটা বসে আছি সেটা হলো ধুলিয়ান। যেহেতু অনেকটা দূর যেতে হবে তাই জন্য অনেকটা রেস্ট নিয়ে নিয়েই যাচ্ছি। আর যা গরম, তার মধ্যে স্কুটিও গরম হয়ে যাবে, তাই জন্য মানে কিছুক্ষণ পর পর বসতে বসতেই যাচ্ছিলাম। তো প্রথমে আমরা দাঁড়িয়েছিলাম ধুলিয়ানে। ধুলিয়ানে দাঁড়িয়ে বাবুকে ডাবের জল খাইয়ে দিলাম, তারপর আমরা একটু রেস্ট নিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি তো ওড়না টোড়না ঢেকে ঢুকে গিয়েছিলাম, আর বাবুকেও ফুল হাতা দিয়ে দিয়েছিলাম, কারণ হাত পায়ে যাতে রৌদ্র না লাগে। রৌদ্র তেমন ছিলও না, মানে সাড়ে চারটার দিকে বেরিয়েছিলাম তো, তো সাড়ে চারটা থেকে প্রায় সন্ধ্যে সন্ধ্যে পড়তেই গিয়েছিলো। আর এদিকে দেখো তারপরে আমরা ধুলিয়ান থেকে স্কুটি চালিয়ে তারপরে আমরা আসলাম ফারাক্কায়। ফারাক্কাতে কিছুক্ষণ বসলাম, রেস্ট নিলাম, খাওয়া দাওয়া করলাম, চা খেলাম, জল খেলাম, তারপর ঘুগনি এগুলো সব খাওয়া দাওয়া করে আবার কিছুক্ষণ চালানোর পরে আবার তোমরা মোথাবাড়িতে এসে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম। ওখানে দাঁড়িয়ে বাবু ওই যে চকলেট বিস্কিট এগুলো নিয়ে নিল। আর জল যেটা এনেছিলাম সেই জলটা তো গরম হয়ে গেছে এতক্ষণ থাকতে থাকতে, তাই জন্য ঠান্ডা জল কিনে নিলাম। ঠান্ডা জলটা গরম জলের সাথে একটু মিশিয়ে খেয়ে নিলাম, রেস্ট নিলাম। আর কিছুক্ষণ ধরো পনেরো থেকে কুড়ি মিনিটের মতন লাগবে পৌঁছাতে। তো আর কি ওই যে দেখো সন্ধে পড়ে গেছে, আর সন্ধ্যের সময়ে কিন্তু স্কুটিতে তেমন একটুকু গরম লাগছিলো না, বেশ হাওয়াই লাগছিলো। তারপরে বেরিয়ে চলে আসলাম। এসে দেখো এখন আমি দুটো শাড়ি বের করেছি, একটা হচ্ছে সবুজের আর গোলাপির কম্বিনেশন, আর একটা হচ্ছে লাল আর হলুদ। তো এইটা সবুজ আর গোলাপি যেটা আছে সেটা আমার কিন্তু একবারও পরা হয়নি, নতুনই আছে। দেখো আমার যেটা স্টিকারটা আছে সেটাও এখনও খোলা হয়নি, মানে নতুনই আছে, পরাই হয়নি। আর এটা হচ্ছে লাল আর হলুদের কম্বিনেশন, এটা পরেছি অনেকবারই। তোমার দাদাভাইকে বললাম যে কোনটা পরবো বলো, তো ও না সবসময় আমাকে এটাই পরতে বলে, তো ওর যেটা ইচ্ছা, তো ও বললো যে এটাই পরো। আর যেহেতু এখন বিয়ে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, আর নতুন ওটা শাড়ি তো আছেই, তো নতুনই থাক, খাওয়া দাওয়া করলে তো আবার কাচতে হবে, তাই জন্য কোনো পূজা টুজাতেই ওটা পরবো। তাই জন্য দেখো আমি এটা হলুদ ইসের সাথে লাল ব্লাউজের সাথে একটা ম্যাচিং করে পরে নিলাম। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
সাজগোজ তো হয়ে গেছে, এখন সমস্যা হচ্ছে আমার চুলটা নিয়ে। চুলটা নিয়ে আমি কী যে করবো, মানে কোন স্টাইলে চুল যা বাঁধবো আমি তো ভেবেই পাই না। ওই পিছনে একটা ক্লিপ দেওয়া ছাড়া আমার আর চুলে কিছুই হয় না। যত বড় চুল, মানে ছোট চুল থাকলেই বোধহয় বেশি স্টাইল করা যায়। তো এটাই ভাব নিয়ে অনেকবার আমি চুল কেটে ফেলি, আবার অনেকবার যখন কেটে ফেলি তখন আবার পস্তাই যে চুলটা বড় ছিল তো ভালোই ছিল। তো যাই হোক, এই যে যেমন তেমন করে একটু ক্লিপ দিয়ে দিলাম চুলটাতে।
এরপর আমরা চলে আসলাম বিয়ে বাড়ি। আর এসেই দেখো এই যে গণেশের কার বিয়ে সেটা তো যা বলাই হলো না, বিয়েটা হচ্ছে আমার বরের এক মামার, মানে আমার মামা শ্বশুরের বিয়ে, বাবুর দাদুর বিয়ে। তাই জন্য বাবু তো সেই নাচ নেচেছে। আর এদিকে যা যা স্টল ছিল সব খাওয়া দাওয়া করে খেতে বসে গেলাম, কারণ বাবুর না খুব খিদে পেয়ে গেছিলো। আমরা যেহেতু মানে অনেকটা জার্নি করে আসবো, তাই জন্য বাড়িতে সকাল সকালই খেয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে রেস্ট নিয়ে এসেছি, তাই জন্য আর কি খিদে পেয়ে গেছিলো। বাবুকেও একটা মানে প্লেট দিয়ে বসিয়ে দিয়েছি। আগে তো বসতেই চাইতো না একদম, যখন আমরা খেতে বসতাম দুজন কোথাও বিয়ে বাড়ি যেতাম তো মানে আমাদেরকে এক এক করে বসতে হতো। বাবু এখন অনেকটাই মানে স্নান্ত টাইপের হয়ে গেছে। তো দেখো এখানে যেটা খাবারের মেনু ছিল সেটা আধার কার্ডের স্টাইলে করা ছিল, তো বাবু সেটা বুঝেছে, বলছে দেখো মা আর আধার কার্ড আধার কার্ড এরকম বলছে। তো দেখো এখানে বসে গেছি খেতে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবুকে এখন খাওয়াচ্ছি আমি, মানে প্রায় আমাদের ব্যাচটাতে সবাই উঠে গেছিলো আর আমি বাবুকে খাওয়াতেই আছি, কারণ না খাইয়ে উঠালে তো হবে না।
এরপর এসে এসেই তো আমরা খেতে বসে গেছিলাম, তাই জন্য বাইরেটা তোমাদের দেখানো হয়নি। তো ওই যে বাইরে গিয়ে আবার ভেতরে ঢুকলাম, ডেকোরেশনটা তো খুবই সুন্দর লাগছিল দেখতে, তাই জন্য আর কি ভিডিও করে তোমাদের দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো বাবুকে, বাবু তো দৌড়াদৌড়ি করতেই আছে, আর যেখানে সেই অর্কেস্ট্রাটা হচ্ছে সেইখানটাতে যাওয়ার জন্য। আর এদিকে দেখো আমার হাতে ওই আইসক্রিমের বাটিগুলো নিয়ে ঘুরছি। বাবু ওই যে খাওয়ার সময় খেলো না, আর বললো পরে খাবো, তাই জন্য আর কি হাতে নিয়ে ঘুরছি। তো এই দিকটাতে ছিল নতুন বউ, আর এই দিকটাতে অর্কেস্ট্রা হচ্ছিলো। তো বাবু সেখানে উঠে নাচার জন্য মানে কি বলবো, ওকে আর থামা যাচ্ছে না। বাচ্চাগুলো সব নাচ করছিল, তো বাবুও সেখানে উঠে আর কি নাচ করতে লাগলো। ওখান থেকে তো একদমই নামবেই না।
তো এই ছিল বিয়ে বাড়ি। আমরা এখন বেরিয়ে পড়বো, স্কুটিতে করে এসেছি, স্কুটি করে আমরা এখন চলে যাব। আর যাওয়ার সময় বাড়িতে মানে আমাদের বাবার বাড়িতে একবার দেখা করে বাড়ি যাব। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই।